সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সে বিষয়টা হচ্ছে যে একটি অনলাইন পোর্টাল, খুবই বিখ্যাত একটি অনলাইন পোর্টাল, আপনারা হয়তো নাম শুনবেন না বা নাম খুব কম শুনে থাকবেন। এটা হচ্ছে ডেইলি বাংলাদেশ। এই ডেইলি বাংলাদেশ এই পোর্টালটি কাদের আপনারা জানেন? এই ডেইলি বাংলাদেশ পোর্টালটি বাংলাদেশের সরকারি সংস্থা অর্থাৎ গোয়েন্দা সংস্থার এটা একটা অনলাইন পোর্টাল। এখন শুধু না, বিগত সরকারের আমলেও বিভিন্ন দুর্নীতির খবর এখান থেকে প্রচার হয়েছে এবং একটাও ভিত্তিহীন না, সবগুলোই সংবাদ একদম বস্তুনিষ্ঠ সংবাদ। তারা যাচাই বাছাই করে সংবাদটি তারা এখানে আপ করেন। সুতরাং এখান থেকে সংবাদটি প্রচার করার মাধ্যমে অনেক তথ্যপাত্র দিয়ে কিন্তু সংবাদটি প্রচার করা হয়েছে এবং অনেক তথ্যপত্র দেওয়ার পরে যে সংবাদটি উপস্থাপন করা হয়েছে, তারপরে যে বলা হলো এখান থেকে যে উইথড্র করে নেওয়া হলো, এখানে অনেকগুলো প্রশ্নের জবাব আমরা পাই না এবং অনেকগুলো প্রশ্ন এখানে তৈরি হয়ে গিয়েছে। সমাজে যারা অনেক সুশীল চিন্তা করেন, যাদেরকে আমরা বলি রাষ্ট্রচিন্তক, অথবা বলতে পারি আমরা যে যারা কিনা বাংলাদেশ নিয়ে খুব ভাবেন, যারা কিনা পজিটিভ চিন্তা ভাবনা করেন, যারা কিনা বাংলাদেশকে নিয়ে যাদের অনেক গবেষণা আছে এবং বিশিষ্ট গুণীজন যারা, তারাও কিন্তু এই তাদের পেজে, ফেসবুক ভেরিফাইড পেজে বিভিন্নভাবে এটার প্রতিক্রিয়া জানিয়েছেন যে এটা আসলে অনেকেই বলতে চেয়েছেন এমন যে যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধের পরে একটা অবস্থা ঘটে যেটা কিনা অনেক মুক্তিযোদ্ধারা, কিছু অসাধু মুক্তিযোদ্ধা ছিল, অবশ্যই ছিল, তারা কিছু লুটপাট করেছিল। তো এই লুটপাটের সাথে জড়িয়ে গিয়েছিল তাদের নাম, তাদের শাস্তিও পেতে হয়েছে পরে, বঙ্গবন্ধু তাদের শাস্তিও দিয়েছেন। এবং এই যে আপনার ৭৫-এর পরে বঙ্গবন্ধুকে যখন সপরিবারে যখন হত্যা করা হয়, এর পরের ঘটনাটাও কিন্তু এরকম ছিল, লুটপাটের একটা ঘটনা ছিল। এবং ২৪-এর পরে দেখলাম এই লুটপাটের ঘটনা আমরা অনেক জায়গাতে দেখেছি, বাড়িঘর লুটপাট করে নিয়ে যাওয়া, তারপরে হচ্ছে আওয়ামী লীগের নেতাদের, মন্ত্রীদের বাড়িঘরে থেকে সবকিছু ভেঙে চুরে নিয়ে যাওয়া ইত্যাদি, এগুলো আমরা দেখেছি। সুতরাং ঘটনা হচ্ছে যে সমন্বয়কারীরা ইদানিংকালে আমরা শুনতে পাচ্ছি যে বিভিন্ন তদবির বাণিজ্য করে তারা শত শত কোটি টাকার একটা বাণিজ্য করছেন। ভাই, কিছু রটে তো কিছু বটে। আবার এমন একটা পোর্টালে নিউজটি পাবলিশড হয়েছে একটা গোয়েন্দা সংস্থার, এটা কিন্তু একটা খুব বিশ্বস্ত একটা নিউজ পোর্টাল। সুতরাং আপনি তুড়ি মেরে উড়িয়ে দেবেন তা হবে না। কারণ হচ্ছে এইখানে অনেক তথ্যপাত্র ছিল। ওই প্রতিবেদক এটা আবার ক্ষমা চেয়েছেন, এটা ক্ষমা চেয়েছেন। তাহলে কি অনেক প্রশ্ন চলে আসে না যে সরকার কিংবা সমন্বয়কদের চাপে ভয়ে এটা কি তারা করেছেন, এমনটা হতে পারে? তাহলে আপনি বুঝেন যে বাংলাদেশের একটা গোয়েন্দা সংস্থার চেয়েও তারা ক্ষমতাধর। যদি এমনটা হয়ে থাকে, রিপোর্টটা যাচাই বাছাই করে প্রকাশ করা হয়নি এবং প্রতিবেদকের উপরে দায় চাপিয়ে দেওয়া, এই সংস্কৃতি আজকের না, এই সংস্কৃতি অনেক পুরনো। শুধুমাত্র নতুন বোতলে পুরনো মদ, এই আর কি, আর কিছুই না, সবকিছু আগের মতো, আগের চেয়েও ভয়ঙ্কর কিছু কাণ্ড। এখন আমরা যে শুনছি যে কোটি কোটি টাকার পাচার, না কোটি কোটি টাকা এসব তদবির বাণিজ্য করে নেওয়া হচ্ছে, তাহলে এই যে চট্টগ্রামের যে রাফি সাহেব সমন্বয়ক, যেটা কিনা তার নাম পুরোটা নাম হচ্ছে তালাত মাহমুদ রাফি, এখানে তার অ্যাকাউন্টে 32 কোটি টাকা তদবির বাণিজ্য করে উনি এটা মানে হাতিয়ে নিয়েছেন, আমরা এটা শুনতে পাচ্ছি। এখন কথা হচ্ছে যে 32 কোটি টাকা যে উনি হাতিয়ে নিয়েছেন, ভাই একটা কথা মাথায় রাখবেন, জনগণের পারসেপশন না খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাটার, খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাটার। জনগণের পারসেপশনকে আপনি যদি মনে করেন যে এটা কিছুই না, আপনি কমেন্টস গুলো দেখেন, কমেন্টসে আপনি চারিদিকে পাবেন সমন্বয়ক হটাও দেশ বাঁচাও। এরা কিন্তু হিরো ছিল, তাদের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে তারা আজকে এই কমেন্টগুলো তাদের প্রাপ্য হয়ে দাঁড়িয়েছে আজকাল। এখন কথা হচ্ছে যে সমন্বয়ক বাঁচাও হটাও দেশ বাঁচাও, আমি বা কেউ যদি লিখে থাকে তাহলে তাদেরকে আপনারা তো সহজে ট্যাগ দিয়ে ফেলবেন, আওয়ামী লীগের দোসর, দালাল, এগুলো ট্যাগ দিয়ে ফেলবেন। আপনাদের তো এই নীতি, ট্যাগের রাজনীতি থেকে কেউ বের হতে পারে নাই। ট্যাগের রাজনীতি ছিল, ট্যাগের রাজনীতি আছে, এই ট্যাগের রাজনীতি চলছে। সুতরাং ট্যাগ দেওয়া ছাড়েন, নিজেরা সংস্কার সংস্কার করে সারাদিন চিৎকার করতেছেন, নিজেরা সংস্কার হন। আপনারা তদবির বাণিজ্য করছেন, বাতাসে ফিসফাস করে যে আসে সেগুলো একেবারেই উড়িয়ে দিবেন না বা উড়িয়ে দেওয়া যায় না। এবং বিভিন্ন গুণীজনরা যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন তাদের ফেসবুক শেয়ার করে, যে তার আশঙ্কা প্রকাশ করছেন যে তারা নিজেদেরকে আর কন্ট্রোল করতে পারছেন না, এত শত কোটি টাকার প্রলোভন যখন হাতছানি, এত টাকার, রাতারাতি কোটিপতি, রাতারাতি শত কোটিপতি মিলিয়নিয়ার হয়ে যাওয়ার একটা যে সুযোগ, তারা কেউ মানে লোভ সংবরণ করতে পারছেন না। সকল সমন্বয়ককে বলছি না, কিন্তু বাস্তবতা এটা, আপনাদেরকে বাস্তবতা মেনে নিতে হবে। আপনারা সকলেই হয়তো করছেন না, কিন্তু কিছু কিছু সমন্বয়ক আছে, সচিবালয়ে কারা যায়, সচিবালয়ে কারা তদবির করতে পারে, খুব সহজেই কিছু সমন্বয়ক সচিবালয়ে চলে যেতে পারে। আমি কোনো সচিব, আমি ইয়ার নাম বলবো না, সমন্বয়কের নাম বলবো না, কিন্তু আমি সচক্ষে দাঁড়িয়ে থেকে দেখেছি সমন্বয়করা যখন ঢোকে, একজন হোক, দুইজন হোক, পাঁচজন একসাথে হোক, তাদেরকে মানে একদম স্যালুট মেরে, তাদেরকে স্যালুট মেরে ঢোকানো হয়। এবং তারা কেন যান আমি জানি না, আমরা জানি না, সমন্বয়করা কিন্তু যান, আমি যেতে দেখেছি। এখন তদবির বাণিজ্য করতে গিয়েছেন, যাচ্ছেন, নাকি এমনি তাদের বন্ধু যারা আছেন উপদেষ্টা তাদের সাথে কোনো মত বিনিময় করতে যাচ্ছেন, নাকি কথা বলার জন্য যাচ্ছেন, I don't know, but আমি এমনটা দেখেছি। আমি কারো নাম বলবো না, এবং আমি শুধু এটুকু বলবো, এমন যদি ভয়াবহ পরিস্থিতি হয়ে থাকে তাহলে 24-এর চেতনা আপনাদের একেবারে আপনাদের উদ্দেশ্য প্রণোদিত যে, সেটা আপনাদের নিজেরাই নিজেদেরকে বিতর্কিত করে ফেলছেন। সুতরাং আপনাদেরকে আপনারা কি করে বের করবেন, এই ট্যাগ থেকে কি করে বের করবেন? আপনারা যে বাণিজ্য শুরু করেছেন, একটা গোয়েন্দা সংস্থা খুবই রিনাউন্ড, খুব ফেমাস দেয়ার। সো এই ডেইলি বাংলাদেশের যে নিউজটা পুরোটা ছিল তারা ডিলিট করে ফেলছে বা উঠিয়ে ফেলছে। এখানে কতগুলো যে বর্ণনা ছিল, সংবাদটি পড়লে আপনাদের একবারও মনে হবে না, একবারও মনে হবে না। সুতরাং আমি মনে করি, মনে করতে চাই, কিছু রটে তো কিছু বটে। সুতরাং সমন্বয়করা আপনারা নিজেদের আগে সংস্কার করুন এবং আপনাদের মধ্যে অনেক কিছু ঘটছে। পাবলিক পারসেপশন তাই বলছে, পাবলিক পারসেপশন ভুল হয় না। কারণ হচ্ছে এই পাবলিক পারসেপশনেই শেখ হাসিনা উপরে মানুষের এত ক্ষোভ, বিক্ষোভ এবং অবশেষে গণ অভ্যুত্থান। সুতরাং বাংলাদেশের মানুষ খুব রাজনৈতিক সচেতন। সো আপনারা নিজেদেরকে এবং নিজেদের অবস্থান ক্লিয়ার করুন, নইলে আগামী দিনে ভবিষ্যতে আপনাদের যে অর্জন এখনই প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা আরো বড় ধরনের প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন। সুতরাং আপনারা আপনাদেরকেই সংশোধন করুন, সংস্কার করুন, শুধু এটুকুই বলার আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।